Hello viewers, গরম গরম অফার পেতে কারি না ভালো লাগে, তাই না? যদি সেটা কিনা হয় একটা গিভওয়ে। ওকে, আপনারা কিভাবে এই গিভওয়েতে পার্টিসিপেট করবেন সেটা আমি অবশ্যই ভিডিও শেষে বিস্তারিত বলে দেব। হ্যাঁ, আর আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব hamster Kombat season two তে নাকি ফ্রিতে ডলার দিবে, সেটার কতটুকু সত্যতা আমি সেটা নিয়ে আপনার আপনাদের সাথে আলোচনা করব বিস্তারিতভাবে। আসলে এখান থেকে আপনারা পাবেন কিনা, আর যারা যারা বলতেছে কিভাবে কি করলে আপনারা সেই ডলার ডলারটা ফ্রিতে ক্লেম করতে পারবেন। কেউ বলতেছে পাঁচ ডলার, আবার কেউ বলতেছে দশ ডলার। ওকে ভাই, তাহলে আপনাদের সাথে আমি এখন আলোচনা করতেছি এই সত্যতা নিয়ে, আপনারা কিভাবে ডলার পেলেও কিভাবে পেতে পারেন। ওকে, তাহলে দেখা যায় দেখা যাচ্ছে যে আপনারা যদি এয়ারড্রপ সেকশনে ক্লিক করেন, আমি এয়ারড্রপে ক্লিক করলাম, তো এয়ারড্রপে ক্লিক করার পরে এখানে বলতেছে যে তারা এখানে নাকি টন ওয়ালেট কানেক্ট থাকতে হবে। ওকে, দেখা যাচ্ছে যে সিজন টু তে যারা ফার্স্ট সিজনে যারা কাজ করছে তাদের তো টন ওয়ালেট কানেক্ট ছিল, আর সেকেন্ড সিজনে নাকি যারা কাজ করছে তাদের নাকি এখানে টন কানেক্ট করার অপশন ছিল, তারা নাকি টন কানেক্ট করছে। ওকে, এরপরে যদি আপনি এক্সচেঞ্জে ক্লিক করেন, এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভাই একটা বাইন্যান্সের মতো, যে বাইন্যান্সের একটা ইয়ে আছে, আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে, এই যে এই বাইন্যান্সে আপনি ক্লিক করবেন, এই বাইন্যান্সে ক্লিক করলে এখান থেকে এখানে বাইন্যান্স অপশনটা, এই যে এখানে বাইন্যান্স আছে, এটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখানে অনেক ইউটিউবার বলতেছে যে এখানে পার প্রফিট আপনার অবশ্যই দশ দশ ডায়মন্ড থাকতে হবে, আবার অনেক ইউটিউবার বলতেছে এখানে পাঁচ ডায়মন্ড থাকতে হবে। আসলে ভাই এর সত্যতা আমি জানি না। আর এখানে নাকি এখানে দেখতে পাচ্ছেন আমার আছে পাঁচ হাজার ডায়মন্ড, পাঁচ হাজার নয়শো পঞ্চান্নটা, এখানে নাকি অবশ্যই তাদের এক হাজার ডায়মন্ড থাকতে হবে। আমি আবারও বলছি, এখানে নাকি এক হাজার ডায়মন্ড থাকতে হবে, তাহলে নাকি তারা এখান থেকে অফারটা ক্লেম করতে হবে। ক্লেম করতে হলে আপনি এয়ারড্রপ সেকশনে চলে যাবেন, এয়ারড্রপে চলে গিয়ে এখানে নাকি তারা একটা ক্লেম অপশন দিবে, আর যেটা কিনা চলে যাবে আপনার টন ওয়ালেটে। ওকে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি হ্যামস্টার কম্বাটের অ্যানাউন্সমেন্ট চ্যানেলটাকে একটু। আচ্ছা, আপনারা একটু দেখেন হ্যামস্টার কম্বাট অ্যানাউন্সমেন্ট, তাদের লাস্ট অ্যানাউন্সমেন্ট ছিল ভাই এখানে দেখতে পাচ্ছেন কত তারিখে ছিল, নভেম্বরের পনেরো তারিখ। আর আজকে হচ্ছে ভাই এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডিসেম্বরের নয় তারিখ। ওকে, তাহলে তাদের অ্যানাউন্সমেন্টে ভাই এরকম কিন্তু কিছু লেখে নাই যে তারা এভাবে আমাদেরকে ডলার দিবে, বা আমি কোনো আপনার এয়ারড্রপ দেখি নাই এভাবে তারা লিস্টিং হওয়ার আগে তারা এয়ারড্রপ দিছে। এখন আমি জানি না ভাই এর সত্যতা কতটুকু, আমি এখনো পাইনি। হ্যাঁ ভাই, যদি দিয়ে থাকে তাহলে অবশ্যই ভালো, সেটা আপনারা পাবেন অবশ্যই। যেহেতু যদি পাওয়ার হয় আপনারা এতদিনে ভাই এগুলো করছেন অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু ভাই আমি সত্যতা পাইনি, তাদের অ্যানাউন্সমেন্ট আমি দেখিনি। যদি আপনারা কেউ জানেন অবশ্যই এটা সত্যতা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ওকে ভাই, আচ্ছা, আমি তাহলে এখন হ্যামস্টার কম্বাটে যাচ্ছি। তাহলে হ্যামস্টার কম্বাট ভাই, হ্যামস্টার কম্বাট আমাদেরকে একটা ভালো প্রফিট দিয়েছে, এটা আমি অবশ্যই বলবো। অন্যান্য এয়ারড্রপ থেকে যা যা করতেছেন, মিমি এফআই আপনাদের একটা ধরা দিয়েছে, টন স্টেশন আপনাদেরকে একটা ধরা দিয়ে দিছে। এখানে ভাই দেখা যাচ্ছে কি ভাই, মিমি এফআই তে ভাই অনেকেই কাজ করছেন, কাজ করার পরে কিন্তু ভাই কোনো রকম টাকা পয়সা পান নাই, কারণ সেখানে ওকে এক্স দিছে, ওকে এক্স কানেক্ট করতে হবে, ওকে ওকে এক্স কানেক্ট করার পরে সেখান থেকে আবার কি করতে হবে, আপনার টন লাগবে সেখান থেকে ক্লেম করতে। আবার দেখেন ভাই, আপনারা যারা টন স্টেশনে কাজ করছেন, বহুদিন কাজ করার পরে তারা বলতেছে যে সেখানে টন ফি দিয়ে আপনার এয়ারড্রপে পার্টিসিপেট করতে হবে, নয়তো বা পারবেন না। তার মানে ভাই দেখতে পাচ্ছেন বহুদিন কাজ করার পরে আপনারা সেখান থেকে কোনো রকমের টাকা পয়সা পান নাই। ওকে, আর ভাই আপনারা কিন্তু হ্যামস্টার কম্বাট যারা কাজ করছেন, দেখা যাচ্ছে কি ভাই আমি যা দেখছি যারা পাঁচ দিন সাত দিন আট দিন কাজ করছে লাস্ট, তারাও কিন্তু ভাই পাঁচ সাতশো টাকা আটশো টাকা পর্যন্ত আর্ন করতে পারছে বা ইনকাম করতে পারছে। কিন্তু ভাই অন্য কোনো এয়ারড্রপে এভাবে পারে নাই, যেটা যেটা ছিল কোনো ডগস পারছে are not কয়েনে পারছিল, আর পারছে হ্যামস্টার কম্বাটে। ওকে, আর ভাই হ্যামস্টার কম্বাটে ভাই আর একটা জিনিস দেখবেন, আপনারা কিন্তু ভাই কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হয় না, একদম যে যেটা ইনকাম করছেন ফ্রিতে ইনকাম করছেন, সেটা বলতে হবে ভাই। হ্যামস্টার কম্বাট আমাদের সাথে ওভাবে প্রতারিত প্রতারণা করে নাই বা প্রতারিত হইনি আমরা ওভাবে। তবে ভাই আমরা যেটা পরিশ্রম দিছি ওই অনুরূপে পাই নাই, কিন্তু ভাই এর কারণটা হচ্ছে মূলত এখানে ইউজার বেশি হয়ে গেছিল, এই জন্য পাই নাই। হ্যাঁ ভাই, আপনারা যারা এয়ারড্রপে কাজ করতেছেন, ফ্রিতে কাজ করতেছেন, যারা চান দেখা যায় কি অবসর সময় বসে না থেকে কাজটা করতে পারেন, কারণ এখানে আপনাদেরকে টাকা পয়সা খরচ করতে হচ্ছে না, আপনারা নিজেরাই কাজ করতে পারেন। ওকে, আর দেখা যাচ্ছে ভাই কোনো দেখা যায় বিভিন্ন ইনকাম আপনারা করতে গেলে কখনো ভালো সময় আসে, আবার কখনো খারাপ সময় আসে। এখন ভাই এই বাস্তবতা আপনাদেরকে মেনে নিতে হবে। এখন খারাপ সময় যাচ্ছে, বিগত দিনে ভালো সময় ছিল বা হয়তো বা আবার ভালো সময় আসবে, কিন্তু ভাই দেখা যাচ্ছে আপনি যদি কাজটা ছেড়ে দেন ফ্রি কাজটা, বা আপনার দেখা যাচ্ছে এর জন্য আপনাদেরকে আলাদা সময় দিতে হয় না, যদি ভালো কিছু আসে তখন ভাই আপনারা আফসোস করবেন যে আমি এতদিন করলাম এখন কেন করলাম না। যাই হোক, এখন আপনাদের সেটা হচ্ছে আপনাদের মতামত কিভাবে কি করবেন। আচ্ছা ঠিক আছে, এখন দেখা যায় কি ভাই এখন আগের থেকে ইউজার কমে গেছে, ভবিষ্যতে ভালো কিছু প্রফিট পেলেও পেতে পারেন। আচ্ছা হ্যাঁ, আপনাদের সাথে আমি আলোচনা করছিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা গিভ হয়ে দিব। ওকে ভাই, এখন আপনারা যারা আমি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এয়ারড্রপে কাজ করতেছেন আপনারা, এখন কাজ করার পরে দেখা যায় যে অনেক সময় আপনাদেরকে টন প্রয়োজন হয়, সেই টন আপনারা পাচ্ছেন না। যাক, আপনাদের সাথে আপনাদেরকে আমরা একটা হেল্প করতেছি যে যখন এই টনটার প্রয়োজন হবে আপনারা এখান থেকে সেই এয়ারড্রপে পার্টিসিপেট করতে পারবেন সেই টন দিয়ে। ওকে, এখন আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন আমাদের সেই গিভওয়েতে? ওকে, আমরা এক টন করে দিব, অবশ্যই একজন প্রতিনিধিকে দিব। আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের এই ভিডিও ডিসক্রিপশন ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত লিখে জানাবেন, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, যেটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। অবশ্যই আমরা সাত দিন পরে এটার ফলাফল ঘোষণা করব। ওকে, ধন্যবাদ। আজকে আমাদের পক্ষ থেকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।